মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো ভাই,
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
খুবই ভালো আল্লাহ দিলে।
ভাই এখন তো আবার দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর এই যে ষাঁড় বাচ্চাগুলো নিয়ে আসা শুরু করছেন।
আমি সর্বোচ্চ জাতমান বাচ্চা বেশি ভাই, যাই যদি চারটি গরু কালেকশন করি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি অরিজিনাল না?
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা এটা, একবার এর উপরে বাচ্চাই হয় না ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা এই তো জাতমানের বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা চল আগে বলেন মহিষের ব্যবসা কেমন চলছে ভাই?
খুবই ভালো। মহিষ আছে, দুইটা মহিষ আছে, দেখাবো, এই দুইটা দেখাবো।
আচ্ছা দুইটা মহিষও নিয়ে আসছেন।
হ্যাঁ দেখেন, এই দেখেন গরু দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কি শক্তিশালী, দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মিলন ভাই কি বাঘের বাচ্চা নাকি ভাই? দেখেন দর্শক মাশাল্লাহ, দেখেন কি অবস্থা মিলন ভাইয়ের কালেকশন। মাশাল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন আমাদের মিলন ভাইয়ের। ভাই খেলা দেখাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ খুব বাবা এ তো অসুস্থ না ভাই। হ্যাঁ
আচ্ছা সব সুস্থ না? দেখেন দর্শক ছেলে পেলেও খুব আনন্দ পাচ্ছে এবং দেখার মতো দুই পিস গরু এখানে। মিলন ভাই এটা কি ষাঁড় বাচ্চা ভাই?
আর দুইটা মহিষ আছে না, এটা সায়াল বকনা, রাই সায়াল বকনা, আর এটা সার সার, আর এটা রাই সার বাচ্চা।
আচ্ছা যে এটা আপনার হাতেরটা ষাঁড়, ষাঁড় বাচ্চা। যাতে কি ভাই
এটি হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা ভাই।
পার্সেন্ট কেমন আছে ভাই?
এটা একশো পার্সেন্টই, পঁচানব্বই পার্সেন্ট ভাই সার বাচ্চা। হ্যাঁ এগুলি এ একটা একশোটার ভিতরে একটা ভাই, একটা।
পঁচানব্বই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা, একশোর মধ্যে এক পিস।
হ্যাঁ
মাশাআল্লাহ। আনুমানিক বয়স কেমন?
ঠিক আছে। বয়স সার বাচ্চাটার নয় মাস।
নয় মাস।
জি একবার পুরা সুস্থ
সুস্থ সবল না ভাই? সুস্থ সবল না হলে তেমন লাভ ঝাপ পারবে না।
না।
মাশাআল্লাহ। দামে রাখবেন কেমন বলেন ভাই?
এটার দাম চাচ্ছে হলে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ সামান্য দাম দর করতে পারবে।
কম বেশি করা যায় ভাই? সামান্য দরদাম করতে পারবে।
হ্যাঁ দাম দর করতে পারবে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে ভাই সিরিয়াল নাম্বার এক, দাম রাখলেন পঁয়ষট্টি, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পঁয়ষট্টি নিতে পারবে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল দর্শক, পঁয়ষট্টি হাজার কিন্তু চাওয়া দাম, এরপরেও দরদাম করে দর্শক নিতে পারবে।
চা দাম দর করতে। আর এই বাচ্চা নিতে হলে সরাসরি আমার কাছে আসতে হবে, আমার বাসায় এসে দেখে শুনে নিতে হবে ভাই, যে কোনো দিন ফলে।
আর আমরা একদম ছেড়ে দিয়ে দেখাচ্ছি, দেখেন দর্শক, এই যে দেখেন দড়িও ছেড়ে দিল মিলন ভাই।
হ্যাঁ হ্যাঁ একবার ছেড়ে দে, ছেড়ে দে, যা যা।
মাশাআল্লাহ। এই যে দেখেন পঁয়ষট্টি হাজার কিন্তু এটার দাম চাচ্ছে, অবশ্যই দরদাম করে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে, এর উপরে আর বাচ্চা হয় না।
হ্যাঁ এর উপরে আর বাচ্চা হয় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
র র র র
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আর সিরিয়াল নাম্বার এক। আল্লাহ মিলন ভাই পরবর্তীতে এই যে সিরিয়াল নাম্বার দুই, বাঘের বাচ্চা না?
দর্শক ভাই তো চেনে বাচ্চা কাকে বলে, একবার বাঘের বাচ্চা।
মাশাআল্লাহ। যাতে কি ভাই?
এটা রাই সায়াল বকনা, লাভি লাভি কম্বল, পাকিস্তানি সায়াল বকনা।
আচ্ছা পাকিস্তানি শাহিওয়াল। মাশাআল্লাহ। দেখেন দর্শক আনুমানিক কেমন বয়স ভাই?
এটা এগারো মাস বয়স।
এগারো মাস, খুবই ফুর্তি।
জি একবারে ফুটতি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর রয়েছে, চমৎকার এবং সুস্থ সবল, দেখার মতো রয়েছে।
এর আর কি বলবো, তাও ধোয়া হয়নি সেভাবে দেখি।
আচ্ছা, এখনো ধোয়াননি না?
না না
আমার দর্শক ভাইরা শুধু দেখবে আর নিবে।
নেবে, আর যে কোনো দিন আসে পাবে, যে কোনো দিন।
বয়স কেমন আনুমানিক ভাই?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস না?
জি,
আচ্ছা, তো এগুলো প্রেগনেন্ট কতদিন পর হবে?
এই এই ষোলো মাস সতেরো মাসে, সতেরো মাসে।
ষোলো সতেরো মাসে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা দিয়ে কিন্তু মিলন ভাই প্যাকেজ বানাইছে।
জি,
মাশাআল্লাহ ভাই, এটা সিঙ্গেল নিলে কত রাখবেন?
এটা সিঙ্গেল লাগলে নিলে বান্ন হাজার টাকা দাম পড়বে।
বান্ন হাজার।
হ্যাঁ
আর এই যে ষাঁড় আর বকনা যদি প্যাকেজ হিসাবে নিতে চায় কত রাখবেন বলেন?
হ্যাঁ, এটা যে বলছি পঁয়ষট্টি আর বান্ন,
তাহলে দুইটা জোড়ায় নিলে কি একটু ছাড় দিবেন না ভাই?
সামান্য দাম দর করতে পারবে।
দরদাম করতে পারবে না?
হ্যাঁ, দাম দর না, বয়স তো আমার অনেক বয়স বেশি, তারপর আমি কম দিই না।
মাশাআল্লাহ ভাই, হিট চলে আসছে নাকি ভাই?
আমার আসলে তো বয়স, হ্যাঁ বয়স অ্যাকচুয়ালি বারো মাস হয়ে যাবে, বারোর কাছাকাছি।
মানে লাফ মেরে গায়ে উঠছে।
কিন্তু আমি বয়সটা কম দিচ্ছি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই দুইটার প্যাকেজ মিলন ভাই একটা দাম রেখেছেন, ষাঁড় যেটা সেটা পঁয়ষট্টি হাজার, যেটা বকনা সেটা বান্ন হাজার।
আর বকনাটা হ্যাঁ এগারো মাস বয়স, অরিজিনাল রাই সায়াল বকনা।
আচ্ছা যাক ভাই, এ পরবর্তীতে নাকি আরো দুইটা মহিষ দেখাবেন, তো চলুন দেখাই ভাই।
হ্যাঁ, মহিষটা দুইটা মহিষ দেখাবো, খালি শুধু দেখা দেবো।
মাশাআল্লাহ মিলন ভাই, পরবর্তীতে তো মহিষ দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি ভাই, দুইটা মহিষ তো আমার কাছে নির্ধারিতই থাকে ভাই।
সব সময় থাকে।
হ্যাঁ,
আজকে তো কয়টা দেখাবেন? দুইটা।
দুইটা দেখাবো ভাই, দুইটাই ছেলে মহিষ ভাই, ছেলে মহিষ।
দুইটাই ষাঁড় মহিষ।
আর মহিষ নিতে হলে বুঝলেন ভাই, আমি বলি যে অনলাইনে কিনা যাবে না, আর মোবাইলের সাথে করে মিলবে না।
জি ভাই,
আপনারা সরাসরি আমার বাসায় আসবেন, দুই দিন হ্যাঁ হ্যাঁ, আর যে কোনো দিন মহিষ দেখতে পারবেন আমার গায়ে মহিষ, দোয়াল মহিষ, এটা তো আমি সব, আমি তো নিত্য নতুন বলেই দিই সবসময়।
সরাসরি সরজমিনে আসতে হবে। জি,
আমার বাসায় আসবে, দুই দিন থেকে দেখে শুনে নেবে, ঠিক আছে? গায়ে মোষ হোক, প্রেগনেন্ট হোক, সার বাচ্চা হোক, ঠিক আছে? আমি সার্বিক সহযোগিতা সবসময়, আমার কাজই এই ভাই, আমি কোনো ভদ্রলোক না।
দেখে শুনে যাচাই বাছাই করে। আচ্ছা আচ্ছা
এই দেখেন দৌড়ে ধরে বসে আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে তো দুইটা আছে না? আনুমানিক বয়স কতদিন করে আছে ভাই?
এগুলো বয়স তেরো মাস।
তেরো মাস করে।
জি জি, তেরো মাস।
দর্শক দেখতে পাচ্ছেন, দাঁত হইতে কতদিন বাকি ভাই?
এখনো এখনো আট মাস নয় মাস লাগবে, দুই বছর পারে ছাড়া দাঁতে না।
আট থেকে নয় মাসের মতো। আচ্ছা, জাতে কি ধরবো, এটা কি জাতের?
এটা বিহারি মোষ ভাই।
বিহারি মহিষ বলে না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আমি বলেছি বিহারে আরো কত এই শুনে শুনে কোন বিহারি, কিন্তু আমার প্রতিবেদন দেখতে হবে কতদিন আগের প্রতিবেদন, তিন আট দশটা প্রতিবেদন দিলে কইলে কইল আপনি গন্ধ করতে পারেন, হারা যাবে কইল, টেকা কইল ভাই, টেকা মারলেই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দর্শক দুইটা মহিষ সুন্দর সুন্দর,
ঠিক আছে? আর যে কোনো দিন ফোন দেখতে পারে মহিষ, যে কোনো দিন, হ্যাঁ যে কোনো দিন আসলে পাবে ভাই।
যে কোনো দিন দেখতে পারবে। এই যে দুইটা মহিষ হেঁটে হেঁটে কিন্তু,
এটা গুলো আমার বাসা, আমার বাসায় কল দেখাচ্ছে আমি মহিষ, এটা গুলো হাট ঘাটে না কোনো যায়, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে।
এটা গুলো আমার বাসায় দেখাচ্ছে আমি কল। যাও লে যাও, এটা সর্বন থাকে আমার বাসায়।
আচ্ছা
আরো নতুন মোষ আসবে তো, খালি এই মোষ না।
আচ্ছা, দামে রাখবেন কত করে বলেন?
এই দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, জোড়া একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুইটা জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ। আপনাকে কল করলে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো,
আচ্ছা মিলন ভাই, আপনার মোবাইল নাম্বার স্ক্রিনে তো দেওয়া থাকবে, ওটাই আপনার নাম্বার।
হ্যাঁ দেওয়া থাকবে, হ্যাঁ যোগাযোগ করলে ভাই লিয়া লাগবে না, মোষ লিয়ার দরকার নেই ভাই। আপনারা দরজায় দেখবেন, দেখি শুনি তারপরে নেবেন, আমার কাছে নিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে
আমার কথা আমার কাছে দেখেন ভাই, প্রবাসী ভাইরা যেরম দেখে, দেশের লোকের ভাইরা যেরম গরু মহিষ দেখে, আমার দেখলেই যে আমার কাছে নিতে হবে তা নেবেন কি জন্য? পাঁচ জায়গায় দেখবেন তারপরে, আর প্রত্যেক ভিডিও কলে মহিষ দেয়, যার দেখবেন মহিষ ভিডিও কলে দেখাও, দোয়ারে করবেন।
ঠিকানা দিয়ে দেবেন ভাই আপনার।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
জি ভাই, আর মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে হবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে, করলেই পাবে। হ্যাঁ আমার কাছে মশলিয়া লাগবে না ভাই, আমার কথা আপনারা দেখবেন না ভিডিওটা আর দেখবেন, পাঁচ জায়গায় দেখি তারপর ভালো লাগলে আসবেন আমার বাসায়, না হলে না আসবেন, তা তো অভিযোগ নাই।
আচ্ছা মিলন ভাই, আপনার আপনারা অনেক মূল্যবান সময় দিলেন ভাই।
এটাই ভিডিওটা দেখবেন আপনারা, মশলিয়া লাগবে। সব ধরনের গরু আমি ভিডিও কল দেখাবো, আপনারা খালি আমার কল করবেন, আমরা দেখাবো, আমার কাছে নিতে হবে না ভাই। এটাই আমার আমার আপনার কাছে আবদার।
আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।